হঠাৎই ভাইরাল বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে নিয়ে সামাজিক মাধ্যমে চলছে জোর চর্চা। নিজের জন্মদিনেই শুনেছিলেন ফাঁসির রায়। সরকার পতনের পরে এখন উঠছে তার মুক্তির দাবি। ফেসবুকে তার মুক্তির দাবিতে যেমন দেখা যাচ্ছে নানা পোস্ট, ঠিক তেমনি নানা পোস্টেই তাকে করা হচ্ছে ভীষণ ট্রল। অনেকেই তাকে চিহ্নিত করছেন ভারতের যমদূত হিসেবে, অনেকেই আবার মজা করে লিখছেন দশ ট্রাকের মালিক। তবে এসবের বিপরীতে তার মুক্তির জোর দাবি জানাচ্ছে বিএনপি। জনমনের প্রশ্ন, কেন ফাঁসির দণ্ডে দণ্ডিত হন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর? কেনই বা তাকে বলা হয় ভারতের যমদূত? মুক্তির দাবি নাকি ট্রোলেই সীমাবদ্ধ থাকছেন সাধারণ মানুষজন? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। সময়টা তখন দু হাজার চার সালের পহেলা এপ্রিল। সেদিন রাত পৌনে এগারোটার দিকে সিইউএফএল জেটিতে মাছ ধরার দুটি ট্রলার থেকে পণ্য খালাসের জন্য ঘাটে উপস্থিত ছিলেন শীর্ষস্থানীয় এক নেতা। কিন্তু হঠাৎ করেই দৃশ্যপটে হাজির হন পুলিশের দুই সার্জেন্ট। শুরু হয় পুলিশের সঙ্গে ওই নেতার বাকবিতণ্ডা। এক পর্যায়ে অনেকটা আকস্মিকভাবেই ধরা পড়ে দেশের ইতিহাসের সবচেয়ে বড় দশ ট্রাক অস্ত্রের চালান। রাতারাতি হইচই পড়ে যায় সবখানে। সে সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন নেত্রকোনা চার আসনের সাংসদ লুৎফুজ্জামান বাবর। মন্ত্রণালয়ে পূর্ণ মন্ত্রী থাকলেও ক্ষমতার ব্যবহারে তিনিই ছিলেন এগিয়ে। অস্ত্র আটকের পরপরই সেগুলো দেখতে যান তিনি। সে সময় তার চোখগুলো যেন বিস্ময়ে ভরা ছিল। বিশাল অস্ত্রের চালান দেখে তিনি নিজেই যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তার সেসব বিস্ময় ভরা ছবি আর ভিডিও এখনো দেখতে পাওয়া যায় হরহামেশাই। বিশাল এই অস্ত্রের চালান ধরে নায়ক বনে যাওয়ার চেষ্টা করছিলেন মিস্টার বাবর। তবে ঘোর ভাঙে ভারতীয় গোয়েন্দাদের তথ্যে। দেশের মধ্যে নয়, দশ ট্রাক অস্ত্রের প্রায় পুরোটাই যাচ্ছিল ভারতের বিচ্ছিন্নতাবাদীদের হাতে, তাও আবার বাংলাদেশ সরকারের মদতেই। এমন তথ্যের পরে নড়ে চড়ে বসে প্রশাসন, বারবার করা হয় অস্বীকার। বিএনপি ক্ষমতায় থাকাকালীন অবশ্য খুব একটা সমস্যায় পড়তে হয়নি ভারতের সন্দেহভাজন কাউকেই। তবে দৃশ্যপট পাল্টে যায় তত্ত্বাবধায়ক সরকারের আমলে। শুরুর দিকে তত্ত্বাবধায়ক সরকারের সাথে সখ্যতা গড়ার চেষ্টা করেন ধুরন্ধর রাজনীতিবিদ বাবর। পশ্চিমা বিভিন্ন দেশের সাথে তার যে খুব ভালো সম্পর্ক সেটি যেন প্রমাণ করার চেষ্টা করতে থাকেন বারবার। নিজের বাসায় দাওয়াত দেন তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত সহ বেশ কিছু পশ্চিমা দেশের প্রতিনিধিদের। তবে হয়নি শেষ রক্ষা। অবশেষে সেই দশ ট্রাক অস্ত্র দেখে অবাক বনে যাওয়া বাবরই গ্রেফতার হন সেই মামলায়। দীর্ঘ শুনানি আর নানা তথ্য প্রমাণ সাপেক্ষে দু হাজার চোদ্দ সালে এই মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সর্বমোট চোদ্দ জনকে ফাঁসির আদেশ দিয়েছিলেন আদালত। দীর্ঘদিন ধরেই লুৎফুজ্জামান বাবর নিয়ে ছিল না তেমন কোনো আলোচনা, এমনকি নতুন প্রজন্মের অনেকেই হয়তো চিনতেনও না তাকে। তবে সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের পরে নতুন করে আলোচনায় সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বিএনপি জানাচ্ছে তার মুক্তির দাবি। নেত্রকোনার ছাত্রদল এই দাবিতে ইতিমধ্যেই করেছে মিছিল। অন্যদিকে সাধারণ জনগণ ফেসবুকে তাকে নিয়ে দিচ্ছে নানা ধরনের পোস্ট। তার আগ্রাসী মনোভাবের নানা ছবি ইতিমধ্যেই ফেসবুকে হয়েছে ভাইরাল। কেউ বা পোস্ট করছেন সেসব ছবি, আবার কেউ বা বানাচ্ছেন ভিডিও, দিচ্ছেন নানা রকমের ক্যাপশন। কেউ বা তাকে বলছেন ভারতের যমদূত, কেউ বা আবার বলছেন ট্রাক ব্যবসায়ী। তবে বিএনপির মুক্তির দাবির থেকেই তাকে নিয়ে সাধারণের হাস্যরসাত্মক পোস্টেই বেশি ভাইরাল তিনি, এমনটাই জানাচ্ছেন নেটিজেনরা। খালাস পেলে ট্রাকের সংখ্যা বাড়তে পারে বলেও ব্যঙ্গাত্মক মন্তব্য করছেন অনেকেই। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে তার মুক্তি পাওয়া প্রায় অসম্ভব বলেই মনে করছেন বিশ্লেষকরা।